আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুই কিচেন স্টোরির নতুন রেসিপির ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজা পিঠা বা খোলাজালি পিঠা, যে যে নামেই ডাকুক, এই পিঠার রেসিপিটি নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খোলাজা পিঠা বা খোলাজালি পিঠা তৈরির প্রয়োজনীয় ট্রিক্স ও টিপস সহ আপনাদের সামনে নিয়ে এসেছি, যাতে করে কোনো ঝামেলা ছাড়াই আমার রেসিপিটি ফলো করে আপনারা এই পিঠাটি তৈরি করে ফেলতে পারেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, পিঠাটি তৈরি করে নেই। এখানে আমি একটা বাটিতে দু কাপ চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন, তবে আটা বা ময়দা নিয়ে এই পিঠাটি তৈরি করা যাবে না। এই পিঠাটি তৈরি করতে হলে চালের গুঁড়ারই প্রয়োজন। এখন দিয়ে নিয়েছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে এই চালের গুঁড়ার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা মিশানো হয়ে গেলে এখন আমি এতে অ্যাড করে দিব পানি। আর এখানে আজ আমি কুসুম গরম পানি ইউজ করছি। আমি শুরুতেই অল্প পরিমাণ পানি দিয়ে একটু মেখে নিচ্ছি, তারপরে আবারও দিয়ে নিচ্ছি পানি। আমি একেবারে শেষে আপনাদেরকে জানিয়ে দিব এই পিঠা তৈরিতে আমার কতটুকু পানি লেগেছে। এখন আমি আবার দিয়ে নিচ্ছি পানি। পানি দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কুসুম গরম পানিই দিতে হবে। কুসুম গরম পানি বলতে আঙুলটা দিলে সহ্য করতে কষ্ট হয় এমন টাইপের পানি দিয়ে নিতে হবে। তবে আবার খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, এতে আপনারা বুঝে শুনে দিয়ে নেবেন। আর এখানে আমি স্মুথ করার জন্য বেশ কিছুক্ষণ এই ঘনত্বের মধ্যেই মেখে নিচ্ছি এই ডোটা। ঘন অবস্থায় ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে মেখে নিতেই হবে, এতে করে পিঠাটা অনেক সফট হবে। আর এখানে আপনারা হাত দিয়ে মেখে নেওয়ারই চেষ্টা করবেন। হাত দিয়ে মেখে নিলেই ভালোভাবে মাখা যায় এবং পিঠার ব্যাটারে গুটি গুটি অংশ কম থাকে এবং সফট হয় এই পিঠার ব্যাটারটা, একেবারেই মসৃণ হয়। তাই বলি আপনারাও হাত দিয়েই মেখে নেবেন এই পিঠার ব্যাটারটা। এখানে আমি প্রায় তিন চার মিনিট সময় নিয়েই এই ব্যাটারটাকে এভাবে মেখে নিয়েছি। দেখুন, দেখতেই বোঝা যাচ্ছে এই পিঠার ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি ডিম। এখানে দুই কাপ চালের গুঁড়ার জন্য আমি দুইটা ডিম ইউজ করছি। বড় সাইজে দুইটা ডিম দিয়ে নিচ্ছি। যদি ডিমগুলো ছোটো সাইজের হতো তাহলে আমি তিনটা দিয়ে নিতাম। আর এখানে হাঁসের ডিম দিতে পারলে আরও ভালো, এতে করে ব্যাটারটা আরও হলুদ হয়, পিঠাগুলো দেখতে আরও বেশি সুন্দর দেখায়। এখন আমি এই ডিমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই ব্যাটারের সাথে। বেশ কিছুক্ষণ সময় নিয়েই আমি এখানে মিশিয়ে নিচ্ছি, যেন পিঠার এই ব্যাটারের মধ্যে ডিম জমাট বেঁধে না থাকে, তাই ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটু সময় নিয়েই মিশিয়ে নিচ্ছি, এতে করে ডিম ও চালের গুঁড়ার মিশ্রণটা ভালোভাবেই স্মুথ হবে। এই তো মাখানো হয়ে গিয়েছে। টোটাল আড়াই কাপ পানি লেগেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পিঠার ব্যাটারের ঘনত্বটা কেমন। এই তো দেখুন, একেবারেই পাতলা রেখেছি এই পিঠার ব্যাটারটা। একেবারে পাতলা না হলে পিঠাটা জালি জালি হবে না। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ সয়াবিন তেল। এতে করে পিঠাটা প্যান থেকে সহজে উঠে যাবে। এটাই হলো আমার এই খোলা জালি পিঠার আপনাদের সামনে শেয়ার করার অন্যতম একটা টিপস। তেলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই পিঠার ব্যাটারের সাথে। তারপরে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব আধা ঘন্টা।
ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। আধা ঘন্টা পর আবারও পিঠা তৈরির কাজে ফিরে আসবো। আধা ঘন্টা পর ফিরে এসে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি পিঠা তৈরির জন্য। আর এদিকে সেই মেখে রাখা ব্যাটারটাকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নিচে জমে আছে এই চালের গুঁড়ার অংশটা, তাই আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, একেবারে হাই হিটে রেখে গরম করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি এক চামচ এই পিঠার ব্যাটার, দিয়ে প্যানটাকে ঘুরিয়ে নিয়েছি। আর আজকের এই পিঠাটি আমি খোলার পরিবর্তে এই প্যানেই তৈরি করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। তিরিশ সেকেন্ড পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার খোলাজা পিঠাটা। দেখুন পিঠার মধ্যে অসংখ্য ছিদ্র হয়েছে, এটাই খোলাজা পিঠার বৈশিষ্ট্য। এখন আমি আপনাদেরকে আরেকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি এক চামচ ব্যাটার, দিয়ে প্যানটা ঘুরিয়ে এই পিঠাটাকে ছড়িয়ে নিচ্ছি। আর দেখুন পিঠার মধ্যে অনেক ছিদ্র তৈরি হয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। তিরিশ সেকেন্ড পর ঢাকনা উঠিয়ে নিব। ঢাকনা উঠিয়ে দেখলাম পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন পিঠার নিচের অংশটা অনেক সুন্দর হয়েছে। এই খোলা জালি পিঠা তৈরিতে একটা জিনিসই মাথায় রাখতে হবে, এই মুহূর্তে চুলার আঁচটা একটু হাইতে রাখতে হবে, তা না হলে পিঠার মধ্যে এই ছিদ্রগুলো তৈরি হবে না। অল্প আঁচে রাখলে ওই যে পাটিসাপটা পিঠার মতো স্মুথ হবে এই পিঠাটা, সেজন্য এখানে একটু হাই হিটেই রাখতে হবে। এই তো দেখুন আবারও আরেকটা পিঠা তৈরি করে নিলাম। পিঠার নিচের অংশটা অনেক সুন্দর হয়েছে। আর আপনারাও চেষ্টা করবেন এই ব্যাটারের মধ্যে তেলটা দিয়ে নেওয়ার, এতে করে প্যানের গা থেকে সহজেই উঠে আসে এই পিঠাটা। দেখুন এটা আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। ডোটা দেওয়ার সাথে সাথেই ছিদ্রযুক্ত এই পিঠাটি তৈরি হয়ে গেল। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। ঢাকনা উঠিয়ে আবারও তুলে নিচ্ছি পিঠাটি। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি।
এই তো দেখুন সবগুলো পিঠাই তৈরি হয়ে গিয়েছে আর পিঠাগুলো অনেক সফট হয়েছে। আর এই খোলা জালি পিঠার বৈশিষ্ট্য হলো জালি জালি হবে, আর আমার পিঠাগুলো একেবারে জালি জালি হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। আর সবগুলো পিঠাই আমি একেবারেই সুন্দরভাবেই তৈরি করে ফেলেছি। দেখুন পিঠার পেছনের অংশটাও অনেক সুন্দর হয়েছে, কালারটা একেবারে সুন্দর এসেছে। আর আজকের এই খোলা জালি পিঠাটি আমি হাঁসের মাংসের সাথে সার্ভ করেছি। আর হাঁসের মাংসের রান্নার রেসিপিটিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে কমেন্টস করুন, আমি কমেন্টের উত্তর দিয়ে দিব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, কারণ আমি একেবারেই সিম্পলভাবে এই পিঠাটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।